আসসালামু আলাইকুম। নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন company limited তথা এনডব্লিউপিজিসিএল এ চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলা হয়েছে, North West Power Generation Company Limited Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি প্রতিষ্ঠান। এ কোম্পানির প্রচলিত বেতন ভাতা মোতাবেক নিম্নবর্ণিত পদে চুক্তিভিত্তিক নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নম্বর, পদের নাম, মূল বেতন, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও বয়স। ফোরম্যান গ্রেড এ, মূল বেতন আটাশ হাজার টাকা, বেতন গ্রেড বারো। পদের সংখ্যা দুইটি, মেকানিক্যাল একটি, ইলেকট্রিক্যাল আইএনসি একটি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে এসএসসি সমমান সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান হতে electrical works and maintenance, mechanical maintenance বা machine tools operation, machine tools operation and maintenance, electronic control and communication বিষয়ে দুই বছরের ট্রেড কোর্স পাস, কমপক্ষে বারো বছর বিদ্যুৎ কেন্দ্রে চাকরির অভিজ্ঞতা সহ পনেরো বছর চাকরিকাল, অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে এসএসসি পাস সহ কমপক্ষে পনেরো বছর বিদ্যুৎ কেন্দ্রে চাকরির অভিজ্ঞতা সহ আঠারো বছর চাকরিকাল, বয়স ছত্রিশ হতে আটচল্লিশ বছর, চার নয় দুই হাজার চব্বিশ তারিখে। ক্রেন অপারেটর গ্রেড এ তেইশ হাজার টাকা মূল বেতন, বেতন গ্রেড চোদ্দ, একটি, এসএসসি পাস, শিক্ষাগত যোগ্যতা ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা ক্রেন অপারেটর বা ক্রেন চালানোর কাজে দুই বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, বয়স পঁচিশ থেকে চল্লিশ। সিকিউরিটি সুপারভাইজার চারটি পদ, প্রতিরক্ষা বাহিনীর চাকরি থেকে অবসর গ্রহণকারী, ন্যূনতম ওয়ারেন্ট অফিসার পদমর্যাদা সম্পন্ন, সর্বোচ্চ আটচল্লিশ বছর বয়স। অধিক অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সের শর্ত শিথিলযোগ্য। ওয়েল্ডার গ্রেড এ টি আঠারো হাজার টাকা মূল বেতন, বেতন গ্রেড ষোলো, একটি পদ। প্লাম্বার গ্রেড এ সতেরো হাজার টাকা, বেতন গ্রেড সতেরো, একটি পদ। শিক্ষাগত যোগ্যতাটা একটু দেখে নিন। আর্থিক সুবিধা ক কোম্পানির প্রচলিত নীতিমালা অনুযায়ী বাড়ি ভাড়া, ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, উৎসব বোনাস ভাতা, গ্র্যাচুইটি, সিপিএফ সুবিধা সহ অন্যান্য প্রাপ্য হবেন। আয়কর কর্মচারী নিজে বহন করবেন। সাধারণ শর্তাবলী: সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীকে কোম্পানির অধীনে যে কোনো বিদ্যুৎ কেন্দ্রে কাজ করতে প্রস্তুত থাকতে হবে। বর্তমানে এনডব্লিউপিজিসিএল সিরাজগঞ্জে আছে, খুলনায় আছে এবং আরও কাজ চলমান আছে অন্যান্য জায়গায়, আপনারা ওয়েবসাইট থেকে দেখে নেবেন। অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সের শর্ত শিথিলযোগ্য। বিভাগীয় হচ্ছে যারা উক্ত প্রতিষ্ঠানে অর্থাৎ এনডব্লিউপিজিসিএল এ চাকরিরত আছে। যে কোনো ধরনের সুপারিশ তদবির প্রার্থীর জন্য অযোগ্যতা হবে। আবেদন দাখিল। আগ্রহী প্রার্থীগণকে আবেদনপত্র পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তের সাথে নিম্নোক্ত কাগজপত্রটি সত্যায়িত করে সংযুক্তকরণ আবেদন করতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদের সত্যায়িত অনুলিপি, অভিজ্ঞতার সনদ, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের কপি, কোভিড টিকা সনদ, স্থায়ী ঠিকানার বিপরীতে ইউপি চেয়ারম্যান বা পৌর সিটি কর্পোরেশন ওয়ার্ড কমিশনার কর্তৃক নাগরিকত্ব সনদ, এনডব্লিউপিজিসিএল এর অনুকূলে দুইশো টাকা মূল্যের অফারযোগ্য পে অর্ডার। আবেদনপত্রে যে সকল তথ্যাদি উল্লেখ করবেন এখানে দেওয়া আছে, এগুলো আপনারা একটু দেখে নিন। আবেদনপত্র মহাব্যবস্থাপক, মানব সম্পদ প্রশাসন, কর্পোরেট অফিস, নওপাজেকো, ইউটিসি ভবন, চতুর্থতলা, আট পান্থপথ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো বরাবর ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময়ের মাধ্যমে সরাসরি ডাকযোগে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখ ও অফিসের সময়ের পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আবেদনপত্রের খামের উপর স্পষ্ট করে পদের নাম উল্লেখ করবেন।